আগে আগে জুতা চুরি করছে।
কই জুতা চুরি করলি?
কাপড় মসজিদে নমাজ পড়ে গেছে মানুষ, নমাজ পড়ে আসি বেড়ে দেখে জুতা নেই।
জুতা চুরি করে
এ সিদ্দিক ভাই না এটা? এটা কেডা ভাই লগে? হ্যাঁ, হে সিদ্দিক ভাই লগে কেডা এটা? হে সিদ্দিক ভাই, হে সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই
আরে পরে দেখো
কি দেখে সিদ্দিক ভাই? হে ভাই সিদ্দিক ভাই, এটা কেডা? এটা এটা কেডা ভাই? এটা লয় কেডা?
বউ।
হ্যাঁ, মানুষ তো বিভিন্ন কথা এর বলে বউ না বলে মিছা কথা কয়ে ডাকার তাই না বলে ক বউ।
আমরা বিয়ে করবো সামনে।
হ্যাঁ এই যে দেখছো নগদে কয়ে লেছে তোমার বলে বিয়ে বউ না?
বিয়ে করি।
না বউ।
হ্যাঁ
বউ।
এই যে তোমার যে গাইলাইতে আছে ওই যে ইয়া কি জানি নাম ভাই,
এই যে হিরো আলম,
হিরো আলম খারাপ,
হিরো আলম খারাপ,
হ্যাঁ ফালতু।
আমার প্রেমিকার বকা দেয়
হিরো আলমে কইলো তুমি বলে চোর।
না, হিরো আলম চোর ডাকাত।
সিদ্দিক জুতা চুরি করতে যায় ধরা খাইছে, মার খাইছে।
হিরো আলম চোর ডাকাত, আমি ভালো।
হিরো আলম তোমায় এনে ধরা
হিরো আলমে কইছে,
হিরো আলম মাইয়া না ধরা পড়ছে।
হিরো আলমে কইছে তুমি বলে টুকাই বোতল টুকাও।
আমি টোকাই না।
টুকাই তুমি টুকাই।
হিরো আলম মাগিনা ধরা পড়ছে, মানুষ জুতা দিয়ে দাঙ্গা বিদায় করে দিচ্ছে।
না না, হিরো আলমে তাহলে এই কথা কই বলে ক্যামেরার সামনে আয়া?
হিরো আলম বেল নাই আমার হাতে।
চোর সিদ্দিক মসজিদে জুতা চুরি করছে।
না।
হ্যাঁ, আবার এই যে এই গাবতলী হাটে বলে জুতা চুরি করছ।
এবি শয়তানি করছে। না,
যে কইছে এই চোর,
এরা করছে, এরা চোর।
তাহলে হিরো আলম কি মিছা কথা কইছে?
হ্যাঁ, হিরো আলম চোর, ডাকাত,
হিরো আলম চোর আর 14 গোষ্ঠী চোর, আর 14
না না, হিরো আলমই গোষ্ঠী চোর।
গোষ্ঠী চোর। হ্যাঁ।
আচ্ছা এই কথা যে তুমি কইতাছ, হিরো আলম যে শোনে, হিরো আলম তোমার ঠাপ দিব না?
না, আমি ভয় করি না।
আমরা হিরো আলম ভয় পাই।
বুঝছো? কিন্তু এই ভিডিও কিন্তু হিরো আলম দেখবো।
হোক, ভালো পাবো।
হিরো আলম দেখলে কি হইছে?
কি হয়েছে?
হিরো আলম ধরবো কিন্তু, দলে কিন্তু ভাই ধরবো।
ধরবে না।
আমি সব ভয় পাই না।
আমি ভয় করি না, সময় দেই না আমি।
তাইলে হিরো আলম তোমার চুর কইব কে লেগা?
হিরো আলম চোর।
হিরো আলম তো চোর না, তোমার কইতাছে কয় সিদ্দিক চোর।
চোর।
কয় হিরো আলম কয় সিদ্দিক জুতা চুরি করতে যায় ধরা খাইছে।
আমি চোর না, হিরো আলম মাগিনা ধরা পড়ছে।
সিদ্দিক কয় রাস্তাঘাটে বোতল কুড়ায়, ভাঙ্গারি কুড়ায়।
না, আমি ভাঙাচুরা কুড়াই না, হিরো আলম ভাঙাচুরা কুড়াবো।
ওদের টোকাই আসলো হিরো আলম।
তোকাই আছে আগে।
আচ্ছা তুমি যে এত কইতাছো হিরো আলম যে মাগি নিয়ে ধরা খাইছে এটা কইতাছো, আচ্ছা হিরো আলমে আগে প্রথমে কি করছে এটা তুমি জানো?
হ্যাঁ।
জানো তুমি?
টোকাই আসলো।
তোকাই আছে, বোতল কুড়ে আছে।
বোতল কুড়াইছে, সেই কথা তো কয়া গেল সিদ্দিক চোর, সিদ্দিক চোর তো চুরি করে বোতল করায়।
হ্যাঁ না,
আমার প্রেমিকা করো চোর না,
আমি চোর না, বড় বড় চোরের খবর ভুল হয়েছে ক্ষমা করে দেন না। আমি চোর না, আমি এনে সদানি করছি, সদানি করে করছি, আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন।
আচ্ছা তাহলে হ্যাঁ
এটা আমি চোর না।
চোর না,
এটা শোন না। আচ্ছা হিরো, তাহলে হিরো আলমে যা এই যে গাড়ি বাড়ি টাকা পয়সা যা করছে সবই চুরি করে করছে।
না, হিরো আলম চোর। হ্যাঁ, সব চুরি করে করছে, তিরা দেবে,
চুরি করে করছে।
তুমি এটা প্রমাণ দিতে পারবা?
চুরি করে সব বাড়ি করছে, পাবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি সাক্ষী,
ও সাক্ষী বলে বুঝছে, কিন্তু হিরো আলম তোমায় ধরবো কিন্তু।
আর একটা সাক্ষী, আর একটা সাক্ষী আছে, এই যে শালি আছে।
আমি সাক্ষী আছি।
শালিও সাক্ষী দে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ দুলাভাই একেবারে ঠিক কইছেন দুলাভাই।
আমি সাক্ষী আছি। আমার বউ
হ্যাঁ হিরো আলম কি চুরি করছে এটা আপনারা জানেন? চুরি করে গেছে গাড়ি বাড়ি সম্পত্তি করছে সব।
না কারণ দাঁড়া, আমি যখন আমার বোনের জামাই আমার বোন বিয়া দিছি তখন আর কি আমি হিরো আলম ভাইয়ের কথা বলছিলাম, তখন দুলাভাই কইছে যে হিরো আলমের চোর, কিন্তু আমি জানি না যে চোর, আমি জানি হিরো আলমে ভালো না, বাকিটা দুলাভাই কইতে পারবো।
চুরি করে করছে,
হিরো আলম চুরি করে বাড়ি করছে, গাড়ি কিনছে চুরি করে।
তাই
আচ্ছা দুলাভাই, হিরো আলমের এই দেশ কি আপনাকে বাড়ির সাথে একসাথে ওই দুজনের দেশ?
হ্যাঁ,
ও তাইলে আপনি জানেন না ও কি জানি চুরি করছে আগে হিরো আলমে?
ছোট থাকতে কি
আপনি
আগে আগে জুতা চুরি করছে, কাপড় মসজিদে নমাজ পড়ে গেছে মানুষ,
কই জুতা চুরি করল এটা? হ্যাঁ
জুতো চুরি করে নিয়ে গেছে গা।
নমাজ পড়ে আসি বেড়ে দেখে জুতা নেই।
এটা কোন মসজিদে করল এই ঘটনা?
এ ঢাকা মসজিদে।
ঢাকা কি এটা ওইটা বাইতুল মোকাররম মসজিদে?
ওই বাইতুল্লাহ মসজিদ করছে।
হ্যাঁ
এ ভাই এইসব কথা বাদ, আপনারা এই যে এইসব গণফেসাল শুনবার চাই না, গ্রামে আইসেন দেখে আইসি আপনারা একটু ভিডিও করবার লাইকা। আচ্ছা আপনার একটা কাজ করেন যান, আপনার বউ নিয়ে আপনি ঘুরবেন গা, যান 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 যান
আসো
আজ এরা পেশাল বাতা। হ্যাঁ
দুলাভাই
আসো।
আও,
আমারা নিয়ে যাইবেন?
যান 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 ঘুরেন গা যান,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরে গিয়া।
দুলাভাই কত ভালো।
পাট খাতে ঘুরেন না, আবার নদীর বাদ দিয়া ঘুরেন।